এই পিঠার স্বাদ যে একবার খাবে সে বারবার এখানে আসতে চাবে। আসলেই গ্রামের লোকজন বা শহরের লোকজন যে কেউ বলেন না কেন, এই মুখরোচক পিঠা খেতে কিন্তু সবারই অনেক ভালো লাগে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা দেখি পুরো ভিডিওটি। আর এই ঠিকানাটি হচ্ছে আসোগোলা, অর্থাৎ হাজরা দিঘি বা ঘোড়াধাপ বাজারের পাশে যে আলু স্টোর রয়েছে এর পার্শ্ববর্তী রাস্তা হাজরা দিঘি বা আশোগোলার তীরমণিতে, যেখানে একটি মাদ্রাসাও রয়েছে, আসোগোলা পশ্চিমপাড়া মাদ্রাসা। এখানে আসলে এই পিঠা আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন হোটেল বা রেস্টুরেন্টের যে পিঠা তৈরি হয় সেই স্বাদ আর এই পিঠার স্বাদ কোনো ক্রমে আপনি মেলাতে পারবেন না।
আর এইরকম একটি পরিবেশে, খোলামেলা পরিবেশে এই ধরনের ভাজা পোড়া পিঠা খেতে বা মুখরোচক খাবার খেতে কার না ভালো লাগে। আর এখানে রয়েছে বসার জন্য ছোট্ট একটি ব্যবস্থা, যেখানে সাধারণত টুল দিয়ে রাখা হয়েছে, অথবা আপনি রাস্তার পাশে বসে এই পিঠাগুলো খেতে পারেন। এই পিঠাগুলো আমরা যখন খেলাম, আসলে এই পিঠার স্বাদ অন্যরকম। এখানে পেঁয়াজি খেলাম আমরা, এরপরে কালাই পুরি, তারপরে নারকেলের পুরি, আরও বিভিন্ন ধরনের কুশলি পিঠা এবং আলুর চপ, সিঙ্গারা, পাঁপড় ভাজি, বিভিন্ন ধরনের জিনিস তিনি বানায়। অর্থাৎ এখানে একটা গাছান্ত পাতা দিয়েও সে চাচিটাই এত সুন্দর করে পিঠা বানায়, যেটা খেতে আসলে অনেক ভালো লেগেছে। তো আসুন আপনারাও এই চাচির দোকানে এসে একটিবার হলেও পিঠা খেয়ে যাবেন। আসলে এই পিঠার স্বাদটা অন্যরকম একটা স্বাদ। তো এই ভিডিওটি আপনারা অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে এই চাচিটির একটু হলেও উপকারে আসবে। কারণ এখানে এখন মোটামুটি বেচা বিক্রি যাই হোক আল্লাহ দিলে ভালো হয়। আমরা যতটুকু শুনলাম চাচির থেকে, সে নাকি দৈনিক এখন ১,৫০০ থেকে ২,০০০ টাকা পর্যন্ত বিক্রি করে থাকে এই পিঠাগুলো। তো আমার এই ভিডিওটি শেয়ার করবেন। বগুড়া জেলার আশেপাশে হলে আপনারা অবশ্যই এখানে আসবেন এবং বগুড়া জেলায় কেউ ঘুরতে আসলে চাচির পিঠা খেতে অবশ্যই আসবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। ধন্যবাদ।